মানুষ কেন বুঝো না? মায়া করে মহব্বত করে আল্লাহ তোমাকে সৃষ্টি করলো, আল্লাহ তোমাকে জীবন দিল, যৌবন দিল, হায়াত দিল। মালিক তোমাকে এই জমিনের মধ্যে রিজিক দিয়ে খাওয়াইলো, লালন পালন করলো। মায়ের গর্ভে যখন ছিলাম, ওই মায়ের গর্ভে আমার আল্লাহ তোমাকে লালন পালন করছে, আমার আল্লাহ তোমাকে খাবার খাওয়িয়েছে, দুনিয়ার বুকে আনলেন, তোমাকে একটি সুন্দর নাদুস নুদুস জীবন দান করলেন, চাকচিক্যময় সুন্দর পরিবেশ দেখলা, তোমাকে জীবন আমার রব দিয়েছেন। ও দুনিয়ার মানুষ কেন বুঝো না, কেন বুঝো না, এই জীবনটা আমার রব তোমাকে দিয়েছে তার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। ও ভাই, পাও দুইটা আগায় দাও, বলিয়া যায় বলিয়া যাই, জীবনটা তো আমার রব তোমাকে দিয়েছে। আমার রব তোমাকে মৃত্যু দিবে, আমার রব তোমাকে মৃত্যু দিবে। মৃত্যুর পরে আমার রবের দিকে তোমাকে চলে যাইতে হবে, আমার রবের কাছে চলে যাইতে হবে। দুনিয়ায় ভাই আমার আপনার যখন মৃত্যু হবে, আপনার আমার মৃত্যু হওয়ার পরে মসজিদের মাইকে বা আমার ভাড়া করা মাইকে ডাক দেওয়া হবে, মানুষকে এলান করা হবে, মাওলানা মাহমুদ আর বেঁচে নাই, আর এই দুনিয়ার জমিনে নাই, অমুক টাইমে তার জানাজা। প্রিয় ভাইরা, দুনিয়ার বুকে কত কাপড় দেখলাম, লাল সবুজ রঙিন কত কাপড় দেখলাম, কোন কাপড় তো পরায় না। সাদা কাপড়ে আপনাকে আমাকে পেঁচানো হইবে, সাদা কাপড়ে আপনাকে আমাকে পেঁচানো হইবে। আর কেউ এসে বলবে না মাহমুদ কোথায়, আর কেউ এসে বলবে না আব্দুল্লাহ কোথায়, আর কেউ এসে জিজ্ঞেস করবে না অমুক কোথায়। প্রিয় ভাই জিজ্ঞেস করবে লাশ কোথায়, মুর্দার কোথায়, মরা মানুষটা কোথায়। এলাকাবাসী আপনাকে আমাকে দেখবে, আপনাকে আমাকে দেখার পরে আপনাকে আমাকে জবাও সমস্ত মানুষ দাঁড়ায় যাবে, দাঁড়ায় যায় বিদায় অনুষ্ঠান হবে, আপনাকে আমাকে বিদায় অভ্যর্থনা জানানো হবে। বিদায় অভ্যর্থনা জানাজার পরে আপনাকে আমাকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে। ও প্রিয় ভাই, আপনাকে আমাকে কবরের দিকে যখন নিয়ে যাওয়া হবে, কবরের পথে যাত্রা শুরু হবে, সমস্ত আত্মীয় স্বজন আপনার আমার সাথে থাকবে। প্রিয় ভাই একটু লক্ষ্য করেন, আপনার আমার সাথে কবরের ওখানে সবাই যাবে, কিন্তু কবরের পথিক আমার বিবিও হবে না, আপনারও বিবি হবে না, কারো বিবি কারো স্বামীর সাথেই ওই কবর যাত্রার পথিক হয় নাই। বাবা সন্তান কেউ কারোর সাথে কবর যাত্রার পথিক হয় নাই, বন্ধু বান্ধব কেউ কবর যাত্রার পথিক আপনার সাথে হবে না। আপনাকে একা কবরে রেখে আসা হবে, কবরের জীবন শুরু হবে, কবরের মধ্যে আপনাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে? আরে আমি তো জীবনে কোনোদিন নামাজ পড়ি নাই, আমি তো কোনোদিন রবের হুকুম মানি নাই, আমি তো আমার রবকে চিনি না।
আমি তো কোনোদিন আমার রবের হুকুম মানি নাই, আমি রবকে কেমন করে বলবো আমার রব আল্লাহ? আমি তো মন গড়া চলেছি, আমি তো পীরের মুরিদি করেছি, আমি তো মোজার পূজারি করেছি, আমি কেমন করে বলবো আল্লাহ? ও প্রিয় ভাই, বোঝার চেষ্টা করো, মাঝে মাঝে সিটারি হাজিরা দাও, মসজিদে এক ওয়াক্ত আসো, পাঁচ ওয়াক্ত খুঁজে পাওয়া যায় না, হয়তো সপ্তাহে হাজিরা দাও, অথবা বছরে ঈদের নামাজ পড়ো, অথবা সাতাশি রাত্রের নামাজ পড়ো, বছরে যে কোনো একদিনের হাজিরা দাও। তুমি তোমার রবকে কেমন করে চিনবা বলো? ও প্রিয় ভাই, আপনার আমার দিকে যদি এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন দিয়েছে, আপনাকে মানুষ হিসেবে তৈরি করেছে, আপনার রব্বে কারিম হুকুম দিয়েছে নামাজ পড়ার জন্য, ফরজ হুকুম, অথচ আমরা আপনার নামাজ পড়ি না। রব্বে কারিম যদি চাই আপনার আমার শ্বাস এক সেকেন্ডের ভিতরে লাগবে না, আপনার আমার শ্বাস বন্ধ করে দিতে পারে। এজন্য প্রিয় ভাইরা, কবর যাত্রার পথিক যখন হইব, কবরের মধ্যে কোনো আত্মীয় স্বজন যাইবে না, কেউ আমার আপনার সঙ্গ হইবে না, আপনাকে আমাকে কবরের মধ্যে প্রশ্ন করা হইবে, তোমার রবকে বলো, বলো, বলো তোমার রবকে। প্রিয় ভাই, রবের হুকুম তো কোনোদিন মানি নাই, রবের হুকুম তো কোনোদিন করি নাই, রবের দাসত্ব তো কোনোদিন করি নাই, রবের হুকুম তো কোনোদিন মানি নাই, রবকে কেমন করে বলবেন? এবার আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, আপনাকে আমাকে যারা প্রশ্ন করা হবে, তোমার ধর্ম কি ছিল? আপনি আমি মন গড়া প্রশ্নের উত্তর কি দিব? আমি তো কোনোদিন ইসলামিক হুকুমতগুলো মানে নাই, আমি তো মন গড়া ভাবে চলেছি, যা মন চেয়েছে তাই করেছি। যুবক ভাই, আপনাকে আমাকে যদি প্রশ্ন করা হয়, আপনার আমার নবীকে দেখায় দিয়ে জিজ্ঞেস করা হবে, এই ব্যক্তিকে জীবনে তো নবীর হুকুম মানে নাই, নবীর রেখে যাওয়া তরিকা তো কোনোদিন পালন করি নাই, কিভাবে সেদিন বলবেন এটা আপনার আমার আখিরি নবীর উম্মত? কেমন করে আপনি বলবেন এটা আমার আখির নবী, আমার নবী? আরে আমার নবী তো এমন নবী যে নবী দুনিয়া থেকে চলে যাওয়ার আগে যখন জানানো হলো আপনাকে দুনিয়া থেকে নিয়ে যাওয়া হবে, আল্লাহ আপনাকে নিয়ে যাবে, তখনও তিনি বলে আয় উম্মতি, আয় উম্মতি, আমার উম্মতের কি হবে? প্রিয় ভাইরা, এত দরদিবান নবী পাওয়ার পরেও, এত দরদিবান নবী পাওয়ার পরেও, আরে হাসরের ময়দানে সমস্ত নবী রাসূল, সমস্ত সাহাবী, সমস্ত ব্যক্তি ইয়া নাফসি ইয়া নাফসি করবে, অথচ আপনার আমার নবী ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, উম্মতের চিন্তায় পাগল হয়ে যাবে, বিভোর হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবো, আমার হাবিব তুমি মাথা উঠাও, তুমি মাথা উঠাও, আজকে যাদের ব্যাপারে তুমি সুপারিশ করবে, যাদের ব্যাপারে বলবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেবো। আরেকটা ঘটনা থেকে এরকম পাওয়া যায়, আপনাদেরকে একটু বলি। জান্নাতের জাহান্নামের যে দারোয়ান, জাহান্নামের যে দারোয়ান, ওই দারোয়ানের কাছে একটা টোকেন চিঠি পাঠানো হবে।
ওখানে এভাবে লেখা থাকবে, দারোয়ানের জাহান, যে জাহান্নামের দারোয়ানের কাছে, যে ক জাহান্নামের ভিতরে আমার আখির নবীর যে সমস্ত উম্মতেরা রয়েছে তাদেরকে উঠাও, উঠাও, তাদেরকে জান্নাতে পাঠাও, কারণ তারা জান্নাতে না যাওয়া পর্যন্ত আমার পেয়ারা হাবিব, আমার বন্ধু জান্নাতে প্রবেশ করবে না। এমন নবী পাওয়ার পরেও আল্লাহর হুকুম মানি না, নবীর তরিকা মানি না, আর আমরা বলি আমরা সহি আকীদার মুসলমান। আফসোস আর পরিতাপের বিষয় হলো, আপনার আমার যখন মৃত্যু হবে, মালাকুল মউত যখন চলে আসবে, তখন আপনি আফসোসের সাথে বলবেন, হ্যাঁ আরেকটু, আরেকটু যদি সময় পাইতাম। তখন আফসোস, আর একটু সময়, আর সময় আপনাকে দেওয়া হবে না। কবরের জীবনে যখন শাস্তি শুরু হয়ে যাবে তখন আফসোসের সাথে বলবেন, তখন আপনাকে আর সময় দেওয়া হবে না। প্রিয় ভাইরা, সময় কিন্তু শেষ হয়ে যাবে, মৃত্যুর দিকে যাচ্ছে। এজন্য প্রিয় ভাইরা, আমরা রবের দাসত্ব করব, গোলামি করব, রবের হুকুমগুলো মানব নবীর তরিকায়। নবীজি বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে আমি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করবো। সোজা রাসূলের হাদিস। প্রিয় ভাইরা, পায়ে হাত দিয়ে বলে যায়, আমার আল্লাহর হুকুমগুলো মানেন নবীর তরিকায়, জান্নাত আমাদের জন্য, জান্নাত আমাদের জন্য। প্রিয় ভাইরা, আমরা এমন নবীর উম্মত যে নবীর উম্মত হয়ে কোনো একজন নবী আসবেন দুনিয়ার বুকে। প্রিয় ভাইরা, এজন্য আমরা এত দরদ নবী পাওয়ার পরেও, আখির নবীর উম্মত হওয়ার পরেও, এত কিছু জানার পরেও আজকে আমরা নামাজ পড়ি না, আজকে আমরা মসজিদে আসতে চাই না, বলে আমার কাপড় পাক নাই, শরীর পাক নাই, আমার শরীর ঠিক নাই। প্রিয় ভাই, আসলে এগুলোতে না, আপনার তাওহীদের সমস্যা, আপনার শরীর পাকে সমস্যা না, আপনার কাপড় পাকে সমস্যা না। প্রিয় ভাই, আপনার সমস্যা হলো আপনার তাওহীদের সমস্যা, যে তাওহীদের সমস্যার কারণে আপনি মসজিদে আসতে পারেন না। এজন্য এক আল্লাহ বিশ্বাসী হতে হবে, আর কোনো মাবুদ নাই, এটা আমাকে বিশ্বাসী হতে হবে। এক আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত হুকুম দাসত্ব মানা যাবে না, এই বিশ্বাসী হতে হবে আমাকে। তাহলেই কেবলমাত্র আমরা মসজিদে আসতে পারবো, রবের হুকুম মানতে পারবো। প্রিয় ভাইয়েরা, সময় সংক্ষেপের কারণে হয়তোবা কথা বোঝাইতে পারিনি, চাবানো ছাড়া গিলেছি, বোঝাবার চেষ্টা করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।